নমস্কার, চাষি ভাইদের জন্য খুবই খুশির খবর, খুব শীঘ্রই চালু হচ্ছে বাংলার শস্য বীমা ক্যাম্প খারিফ সিজনের জন্য। মানে বর্ষায় যদি তোমাদের ফসল নষ্ট হয় প্রাকৃতিক দুর্যোগের জন্য, এই ইন্স্যুরেন্স থেকে তোমরা কিন্তু টাকা পাবে। ফার্স্ট তোমাদেরকে ভিডিও ক্লিপটা দেখিয়ে দিচ্ছি, তারপর তোমাদের সাথে ভিডিওতে বিস্তারিত আলোচনা করছি।
শস্য বীমা এখন যেটা আমাদের নতুন এবছর ইনক্লুড হলো সে হচ্ছে জুট। জুট আগে ছিল না, 3 বছর আগে ছিল। এটা আবার 10টা ব্লকে হচ্ছে। চাঁচল সাব ডিভিশনের 6টা ব্লক আর আমাদের মালদা সদর সাব ডিভিশনের কালিয়াচক 1, 2, 3 এবং মানিকচক, এই 4টে ব্লকে হচ্ছে। এখানে যারা ইমপ্লিমেন্টিং এজেন্সি হচ্ছে বাজাজ অ্যালিয়ান্স, তারা ইন্স্যুরেন্সটা কভার করবে এবং যে ইন্স্যুরেন্সের প্রিমিয়ামের টাকাটা লাগে সেটা পুরোপুরি আমাদের রাজ্য সরকার দিচ্ছে। একদম ইউনিক স্কিম। আমাদের এখানে প্রায় 29,000 হেক্টর এই 10টা ব্লকে আছে জুটের কভারেজ। প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে এখানে ক্যাম্প হবে এবং সারা এপ্রিল মাস জুড়ে এই ক্যাম্পটা চলবে এবং চাষিরা সেখানে তাদের জমির কাগজপত্র, আধার কার্ড, ভোটার কার্ড, ছবি, ব্যাংকের অ্যাকাউন্ট এগুলো নিয়ে গেলে সেখানেই তার রেজিস্ট্রেশনটা হবে। এটা পুরোপুরি অনলাইনে হবে, যদিও হার্ড কপি জমা দিতে হবে তাদেরকে, এবং সেই হার্ড কপিটা আমাদের অফিসে এজেন্সি পাঠিয়ে দেবে। সেখানে এডিএ সাহেবরা দেখবে তার ভ্যালিডিটি ঠিক আছে নাকি, তার কাগজপত্র ঠিক আছে নাকি। তারপর সেটা আমাদের অফিসে আসবে, আমরা সেটাকে আবার চেক করে সেটা পাঠিয়ে দেবো।
ভিডিও ক্লিপটাতে কিন্তু বললো, তো সেখানে তোমাদেরকে বলছি যে তোমাদের যে ব্লক বা তোমাদের যে অঞ্চল আছে, তো সেখানে তোমরা আবেদন করবে। আবেদন চলবে সারা এপ্রিল মাস জুড়ে, কিন্তু তোমাদের অঞ্চলে কিন্তু ক্যাম্প চলবে। বা সেখানেই তোমরা বাংলার শস্য বীমা বা খারিফ সিজন, মানে যেটাকে বলি আমরা বর্ষাকালীন যে ইন্স্যুরেন্স, সেটা তোমরা টাকা পাবে যদি তোমাদের প্রাকৃতিক দুর্যোগ বা কোনো কিছু কারণে তোমাদের ফসল নষ্ট হয়ে গিয়ে থাকে। এই যে খারিফ সিজনের জন্য যে তোমরা ইন্স্যুরেন্সটা করবে বাংলার শস্য বীমা, তো সেখান থেকে কিন্তু তোমরা এই টাকাটা পাবে, যেখানে ক্লিয়ার ভিডিও ক্লিপটাতে কিন্তু সেখানে বলে দিল। তো তোমাদের যে অঞ্চল আছে বা তোমাদের যে ব্লক আছে, এপ্রিল মাসে তোমরা অবশ্যই আবেদন করবে। যে সমস্ত কৃষক আছে তাদের জন্য বলছি, তোমাদের যদি ফসল নষ্ট হয়ে থাকে সেই ইন্স্যুরেন্স থেকে তোমরা কিন্তু টাকা পাবে, যেটা বললো সেই ক্লিপে কিন্তু তোমাদের প্রুফ সহকারে ভিডিওতে আমি ক্লিপটা সহকারে তোমাদের কিন্তু দেখিয়ে দিলাম। তো এবার আবেদন চলবে, যেটা যেখানে বললো সারা এপ্রিল মাস জুড়ে তোমাদের যে অঞ্চল আছে সেখানে ক্যাম্প চলবে, সেখানে গিয়ে তোমরা আবেদন করতে পারবে। তো এবার কি কি ডকুমেন্টস লাগবে তোমাদেরকে বলছি। তোমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে সমস্ত ডকুমেন্টস, তোমাদের যে হচ্ছে আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবই, এক কপি সাইজের ফটো, তোমাদের জমির যে খতিয়ান আছে হার্ড কপি, সেটা কিন্তু প্রয়োজন পড়বে। তো এটাই তোমাদেরকে আজকের কিন্তু ইনফরমেশন দেওয়ার ছিল। তো চাষি ভাইদের জন্য খুবই খুশির খবর, এপ্রিল মাস থেকে তোমাদের বাংলা শস্য বীমা ক্যাম্প চালু হচ্ছে খারিফ সিজনের জন্য, মানে বর্ষায় যে ইন্স্যুরেন্সটা হয় সেই সেই ইন্স্যুরেন্সটা কিন্তু তোমাদের খুব শীঘ্রই চালু হচ্ছে, যেটা তোমাদেরকে প্রুফ সহকারে কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো অবশ্যই তোমাদের অঞ্চল বা তোমাদের যে ব্লক আছে সেখানে গিয়ে তোমরা খোঁজ করবে। এপ্রিল মাস থেকে সেখানে ক্যাম্প চালু হচ্ছে, বাংলা শস্য বীমা ফর্ম অ্যাপ্লিকেশন জমা নেওয়া হবে, যেটা ক্লিপটাতে তোমরা পুরোপুরি একটু ভালো করে দেখবে, সেই ক্লিপে কিন্তু পুরো ডিটেলসটা কিন্তু সেখানে বলেছে। যদি ইনফরমেশনটা তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবে। চ্যানেল যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবে পরবর্তী লেটেস্ট আপডেটের জন্য। তো চলো ফিরছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।